এই আমি দেখছি, আমি প্রশাসন যদি কোনো কাজ না করে, প্রশাসনের পদক্ষেপ যদি ভালো না হয়, অবশ্যই প্রশাসন যদি নিজের ব্যর্থতা স্বীকার করে তাহলে সেটার অ্যাকশন হবে একরকম। যদি প্রশাসনের হাতে ছেড়ে দেওয়ার পরে এটার বিচার কঠিন না হয় তাহলে সেটার অ্যাকশন একরকম হবে। প্রশাসনকে আমরা দায়িত্ব দিয়েছি, যেখানে যেখানে আমাদের ভাইদেরকে বিঘ্ন করতেছে, বাধা সৃষ্টি করতেছে, যেমন এক চাচা আমাদের মুসলিম ধর্মাবলম্বী, উনি বলতেছে মানবিকভাবে মাইক চালান, এরকম মানুষ সবাই হবে না, কিছু মানুষ
সাড়ে বারোটা
না, রাইট রাইট।
খারাপ হবে, কিছু ভালো হবে। তাই আমরা চাই যে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের একটা অস্তিত্বের লড়াই এটা যেন শান্তিপূর্ণভাবে হয়, এটা মুসলিম ভাইয়েরও এটাও আমাদেরকে সহযোগিতা করে। কিন্তু যারা মুসলিম নামে অন্য ধর্মের নামে দুষ্কৃতকারী ভিতরে ঢুকিয়ে বানচাল করতেছে, এটা ক্ষয়ক্ষতি করার জন্য, দাঙ্গা হাঙ্গামা লাগার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য, যেটা প্রশাসন দায় নিবে না, রাষ্ট্র দায় নিবে না, জনগণ নিবে না, তাহলে দায়টা নিবে কে?
নাই দিবে
তাহলে এই দায়টা সম্পূর্ণরূপে প্রশাসনকে নিতে হবে যদি প্রশাসন ব্যর্থতা প্রকাশ করে। তাই আমি অনতি বিলম্বে বলছি, আপনারা শান্ত থাকেন, আগে প্রশাসন কি ব্যবস্থা নেয় তারপরে দেখব। আমি আপনাদের পাশে আছি। আমি হিউম্যান রাইটস এর ডিরেক্টর হিসেবে আন্তর্জাতিকভাবে আমি আমার সনাতন ধর্মাবলম্বী ভাইদের সাথে যেরকম ভাবে আছি, তেমনি অন্য ধর্মাবলম্বী ভাইদের পক্ষেও আমি আছি, ন্যায়ের পক্ষে থাকবো।
অন্য উপজেলা যদি অন্য উপজেলা যদি
আমরা আমাদের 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 লড়াই আমাদের লড়াই শান্তিপূর্ণ লড়াই হতে হবে। আমরা কোনো অসভ্য জাতি হিসেবে বিশ্বের কাছে আমরা বলতে পারি না, চাই না যে আমরা অসভ্য জাতি। আন্দোলনের নামে আমরা অশান্তিপূর্ণ কিছু করেছি, আইন হাতে তুলে নিব না আমরা কেউ, ঠিক আছে? হ্যাঁ,
থানা কন্ট্রোল করবে, তবে আমাদের মাহিগঞ্জে মাহিগঞ্জে হবে না।
ঠিক আছে, কন্ট্রোল তো ব্যবস্থা নিচ্ছে না। ইতিমধ্যেই দেখছি আমাদের একজনকে মাথা ফাটাই দিছে,
পর্যাপ্ত ব্যবস্থা তো নিচ্ছে না।
হ্যাঁ শুনছি, মাইকে শুনছি তো,
লাইভ দেখলাম। হ্যাঁ, পুলিশ আটকাই দিছে।
পুলিশ আটকা দিচ্ছে কেন? চার্জ হবে? ওরা কি ক্রিমিনাল?
সেটা পুলিশ দায়ী হবে, কিন্তু মাহিগঞ্জে কিছু হবে না।
ওরা কি কোনো ক্রিমিনাল?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা
এটা
আচ্ছা, এই আশ্বস্তটা থাকতে চাই।
সবাই সঠিক বিচার চাই।
জয় শ্রীরাম।
আছে দশটায় আমরা সবাই
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা বুঝতে পারছি।
মাহিগঞ্জে অসুবিধা হবে না।
না আঙ্কেল, মাহিগঞ্জে না, এটা হচ্ছে বলছে ওইভাবে যে এটা হচ্ছে কাউনিয়া, এনে বলছে সাতমাথা কাউনিয়া, মানে এইভাবে বলছে সাতমাথা কাউনিয়া
অন্যান্য জায়গাতে অসুবিধা হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে,
হচ্ছে বিভাগ কাউনিয়া।
পুলিশ প্রশাসন নীরব ভূমিকা, তাদের
পুলিশের গাড়ি আটকাচ্ছে, প্রশাসন গাড়ি আটকাচ্ছে, সাধারণ পাবলিক নয়।
এক ঘন্টা দেখবো, এক ঘন্টার ভিতরে যদি
এক ঘন্টা বেশি হয়ে যায়।
ঠিক আছে, আমরা এক ঘন্টা না করে আমরা মহাসড়ক।
দালাল, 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 দালাল।